নির্বাচনের প্রাক মুহূর্তে বড়সড় সাফল্য সোনামুড়া থানার পুলিশের। আনন্দপুর থেকে 50 লক্ষ টাকার শুকনো গাঁজা উদ্ধার। এরাসাদুল হকের বাড়ি থেকে 16 ড্রামে 753 কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। গোপন খবরের ভিত্তিতে কমলাসাগর আনন্দপুরে এই অভিযান চালায় পুলিশ। পলাতক বাড়ির মালিক, তার বিরুদ্ধে এনডিপিএস মামলা গ্রহণ করে সোনামুড়া থানার পুলিশ।
আমার তো পাট্টা ছিল মনে হয় ইয়ে তারা হরেকৃষ্ণবাবুর পাট্টা।
একটা সিক্রেট ইনফরমেশন ছিল, সেই সিক্রেট ইনফরমেশন ছিল যে আমাদের আনন্দনগরের আনন্দপুর একটা বাড়িতে কিছু কন্ট্রাব্যান্ড আইটেম মানে গাঁজা লুকিয়ে রাখা আছে। সেই অনুযায়ী আমাদের থানার police officer SI Tapan Das, SI Suman Sarkar সঙ্গে সিএপিএফ নিয়ে ওই জায়গাতে যায়। তো যাওয়ার পরে ওখানে যে বাড়ি ছিল ওই বাড়ির মালিকের নাম ছিল আসাদুল হক। তো ওর বাড়িতে মাটির নিচে লুকানো ছিল এই ড্রামগুলো। তো পুরো মাটির গর্ত করে ওখান থেকে প্রায় 16 ড্রাম আমাদের গাঞ্জা, ড্রাই গাঞ্জা উদ্ধার করা হয়।
পরিমাণটা কত?
16 ড্রামের গাঞ্জার পরিমাণ 853 KG with drum, R without drum 753 KG.
বাজার মূল্য কত হতে পারে?
বাজার মূল্য আনুমানিক 50 লক্ষ টাকার মতো হবে।
কোনো মানে যার বাড়িতে থাকে বা অন্য কাউকে কি ধরতে পেরেছেন?
অ্যাকচুয়ালি ওর বাড়িটা টিলার উপরে, তো আমাদের উপরে ওঠার সময়ই ও বাড়ি থেকে পালিয়ে যায়। তো ওই পালিয়ে আমরা চেষ্টা করছি ওকে ধরার জন্য।
তাই তো কেস তো অবশ্যই হয়েছে।
হ্যাঁ, আমাদের একটা এনডিপিএস একটা কেস নেওয়া আছে।
এই ধরনের অভিযান কি ভবিষ্যতে
আমাদের চলছে। গতকালও আমরা একটা কেস নিয়েছি, ড্রাই গাঞ্জা সিজ করে। তার আগেও আমাদের কেস হয়েছে এবং এই ধরনের অভিযান চলবে এবং এর সাথে যারা যুক্ত সবাইকে ধরা হবে এবং তদন্তের সাথে এগুলো আমরা এখন গোপন রাখছি।
সাথে কিছু চিনিও দেখছি আপনারা আটক করেছেন, ওইগুলোর ব্যাপারে।
হ্যাঁ, চিনি অ্যাকচুয়ালি আমরা আটক করেছিলাম গতকালই। অ্যাকচুয়ালি এগুলো নিয়ে বর্ডার একটা টেনশন চলছিল, কিন্তু এই চিনি মানে সবাই এখানে কাছেই বাজার, সবাই জিএসটি দিয়ে চিনি আনে। তবু আমরা জিএসটিগুলো ভেরিফাই করছি, যাদেরটা অরিজিনাল ওদেরটা দেখা যাবে, সেগুলো আমরা ভেরিফাই করে চলছি।